আসসালামু আলাইকুম। দিনাজপুরে হাকিমপুর উপজেলা প্রেস ক্লাবের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল। প্রেস ক্লাবের সভাপতি মাহবুব হোসেন মেজরের সভাপতিত্বে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। হিলি থেকে সেলিম রেজা শামীমের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। গত রবিবার দোয়া ও ইফতার সুন্দর ও সুষ্ঠুভাবে মনোরম পরিবেশে হিলি বাসস্ট্যান্ড উৎসব ডেকোরেটরের সামনে অস্থায়ী কার্যালয়ে হাকিমপুর উপজেলা প্রেস ক্লাবের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন দিনাজপুর হাকিমপুর শাখা বাংলাদেশ জামাতে ইসলামী আমির মোহাম্মদ আমিনুল ইসলাম, চকচকা ফাজিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলী মণ্ডল, হাকিমপুর উপজেলার সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান মোসাম্মদ আক্তারা বানু, হাফেজ মোহাম্মদ আবু রায়হান মিয়া, মংলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ নুরুল হক, মোহাম্মদ বেলাল হোসেন সহ হাকিমপুর উপজেলা প্রেস ক্লাবের প্রায় সকল সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
হাকিমপুর উপজেলা প্রেস ক্লাবের দোয়া ও ইফতার মাহফিল মোনাজাত পাঠ করেন চকচকা ফাজিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ ইদ্রিস আলী।
صدق الله العظيم। সম্মানিত আজকে হাকিমপুর উপজেলা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে উপস্থিত আমার শ্রদ্ধাভাজন হুজুর ইদ্রিস মাওলানা উপস্থিত আছেন।
অনুষ্ঠানটি দোয়া ও ইফতারের মধ্যে দিয়ে সমাপ্তি হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আমাদের মাঝে উপস্থিত আছেন হাকিমপুর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মাহবুব রহমান বিজল ভাই উপস্থিত, আমাদের মাদ্রাসার হাফিজ সাহেব আবু রায়হান ভাই উপস্থিত, সামনে রোজাদার ভাইরা এবং আমাদের মহিলা সাবেক ভাইস চেয়ারম্যান, একসঙ্গে আমরা দু হাজার চোদ্দো থেকে উনিশ পর্যন্ত ভাইস চেয়ারম্যান দায়িত্ব পালন করেছিলাম। সম্পর্ক আমার নানি হচ্ছে আক্তারা বানু। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে রমজান মাসের আজকে পনেরোই রমজান, ষোলোই মার্চ, পনেরোই রমজান রোজা রাখা অবস্থায় একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রামে যে মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজানের সময় ইফতারি সামগ্রীর সামনে নিয়ে একটি দোয়া করলে সে দোয়া আল্লাহর কাছে কবুল হয়। এমন একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে আল্লাহ তাআলা অবস্থার সুযোগ দিয়ে যেন শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ তাসলিম পেশ করছে বিশ্ব মানবতার মহান শিক্ষক, বিশ্বদাতা, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আসলে ইফতারি খাওয়ার জন্যই শুধু ইফতারি আয়োজন নয়, ইফতারি আয়োজন মূলত করা হয় আমরা রোজা, এই রমজান রোজা আল্লাহ তাআলা আমাদের উপরে কেন ফরজ করলেন, আর এই রমজান মাসের এত গুরুত্ব আল্লাহ তাআলা কেন দিলেন, এই রমজান থেকে আমাদের শিক্ষণীয় কি, এই রমজান থেকে বর্জনীয় কি, এই বিষয়গুলি আলোচনা করলে যদি দুইটি কথা আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী সেগুলি আমল করি আর দুটি খারাপ কাজ যদি আমার জীবন থেকে বর্জন করি, তাহলে কিন্তু আমার জন্য রোজা কামিয়াবি নাকি হুজুর? আসলে রোজা আল্লাহ তাআলা সৃষ্টি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেরকমভাবে ফরজ করা হয়েছে তোমাদের পূর্বপুরুষদের উপরে, তোমাদের উপরে সেভাবে ফরজ করা হয়েছে সম্ভবত তোমরা মুত্তাকি হতে পারো। এই মুত্তাকিতা অর্জন করার জন্য, খোদাভীতি অর্জন করার জন্য, তাকওয়া অর্জন করার জন্য আল্লাহ তাআলা আসলে মূলত এই রোজা ফরজ করেছেন। আসলে এই রমজান মাসের রোজা থেকে কি আমরা সে তাকওয়া অর্জন করতে পেরেছি? তাকওয়াটা কি জিনিস? আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ তাকওয়া কি? আল্লাহ রাসূল তিনবারই বলেছেন আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, কলবের মধ্যে গেছে, তাকওয়া থাকে কলবের মধ্যে, অন্তরের মধ্যে।
আমি রোজা থাকা অবস্থায় রমজানের পরিবেশের কারণে রোজা থাকা অবস্থায় রোজা রেখে মিথ্যা কথা বলি না, খারাপ কাজ করি না, খারাপ কথা মুখ দিয়ে বলি না, খারাপ জিনিস চোখ দিয়ে দেখি না, সরে থাকি, থাকি কি না? কেন থাকি? যে খারাপ কথা বললে মুখে রোজা নষ্ট হবে, খারাপ জিনিস দেখলে চোখে রোজা নষ্ট হবে, খারাপ কথা শুনলে কানে রোজা নষ্ট হবে। এই জন্য রোজার কারণে খারাপ কাজ থেকে ফরজ থাকার চেষ্টা করি না। আজান দিই, আজান দিই। তো এই জন্য রোজা থেকে আমরা সেই অন্যায়গুলি থেকে বিরত থাকি। আমি অনুরোধ করবো, রোজা থেকে যে শিক্ষা নেই, এই শিক্ষা শুধু রোজার মাসের জন্য নয়, সারা জীবনের জন্য। নাকি মনে করেন সারা জীবনের জন্য যেন আমরা সমস্ত অন্যায় কাজ থেকে বিরত থেকে সৎ কাজগুলি আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে আমিন। আসলে সময় হয়ে গেছে, আর দু মিনিট সময় আছে, আমরা একটু দোয়া করি।
ইয়া আল্লাহ, এই রোজা সম্পর্কে কিছু আলোচনা হয়েছে, এর উপর আমল করার তৌফিক তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, যেভাবে রোজা রাখলে, সিয়াম পালন করলে রাজি খুশি হও, তাকে অর্জন করতে পারি, সে তৌফিক তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, সামনে যে কয়টি রোজা আছে, এই রোজাগুলি ভালোভাবে পালন করার তৌফিক তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সেহরি, ইফতার এবং আমাদের যাবতীয় ইবাদত তুমি কবুল করে দাও। ইয়া আল্লাহ, কোরআনের কারণে এই সিয়ামের এত মর্যাদা, এই মাসের এত মর্যাদা, এই কোরআনকে আঁকড়ে ধরার তৌফিক আমাদের দান করে দাও। ইয়া আল্লাহ, এদেশে ইসলামী, আমরা মুসলমান, নব্বই ভাগ মুসলমান, ইয়া আল্লাহ, এদেশে ইসলামী হুকুমত কায়েম করার তৌফিক তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, এই প্রেস ক্লাবকে তুমি উত্তরোত্তর উন্নতি দান করে দাও। হাকিমপুর উপজেলা প্রেস ক্লাব ইয়া আল্লাহ জনগণের সংবাদের মাঝে কাজ করতেছে, তাদেরকে তুমি ভালোভাবে কাজ করার তৌফিক দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।